আপনি কি জানেন বিশ্বের কোনো দেশে প্রবাসী বাংলাদেশি ভাইয়ের সংখ্যা সবচাইতে বেশি? তো আসুন, আজকে আমরা এমনই শীর্ষ 10টি দেশ নিয়ে কথা বলবো, যেখানে আমাদের দেশের অর্থনীতির মূল চালক অর্থাৎ রেমিট্যান্স যোদ্ধারা বাস করেন। তো নাম্বার 10-এ রয়েছে সিঙ্গাপুর, যেখানে প্রবাসী বাংলাদেশির সংখ্যা 1,50,000। নাম্বার 9-এ রয়েছে ইউএসএ, যেখানে প্রবাসী ভাইয়ের সংখ্যা 2,13,000। নাম্বার 8-এ রয়েছে কুয়েত, যেখানে 2.5 লাখের উপর প্রবাসী ভাইয়েরা থাকেন। নাম্বার 7-এ আছে ইটালি, বাংলাদেশিদের সংখ্যা 4 লাখের অধিক। নাম্বার 6-এ রয়েছে মালয়েশিয়া, যেখানে প্রবাসী বাংলাদেশির সংখ্যা 4,16,000। নাম্বার 5-এ আছে কাতার, বাংলাদেশির সংখ্যা 4,20,000। নাম্বার 4-এ আছে ইউনাইটেড কিংডম, যেখানে প্রবাসী বাংলাদেশির সংখ্যা 6,50,000। নাম্বার 3-এ আছে ওমান, যেখানে 8,80,000 প্রবাসী রয়েছেন। 2 নম্বরে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত, যেখানে প্রবাসী ভাইয়ের সংখ্যা 9 লাখ। এবং 1 নম্বরে রয়েছে সৌদি আরব, যেখানে 20 লক্ষেরও বেশি প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা বাস করেন। তো বলুন, আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন?